সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম প্রশ্নটা হচ্ছে, বুড়িমারি স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? প্রশ্ন উত্তরটা হচ্ছে পাটগ্রাম। বাংলাদেশের সর্বপ্রথম কোভিড নাইন্টিন রোগী শনাক্ত হয় কত তারিখ? প্রশ্ন উত্তরটি হচ্ছে আটই মার্চ দু হাজার বিশ সালে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? তো এই প্রশ্নের উত্তরটি হচ্ছে একশো তিপ্পান্নটি, অর্থাৎ বাংলাদেশের সংবিধানে একশো তিপ্পান্নটি অনুচ্ছেদ রয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, গ্র্যান্ড সুলতান হোটেল কোথায় অবস্থিত? তো এই প্রশ্ন উত্তরটি হচ্ছে মৌলভীবাজার। পরবর্তী প্রশ্ন হচ্ছে, জাতীয় সংসদ ভবনের ডিজাইনারকে? প্রশ্ন উত্তর হচ্ছে লুই আইখেন। এখানে এ ধরনের সাদা সাম্প্রতিক সাধারণ জ্ঞান পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো আমরা পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন হচ্ছে, এশিয়ান ন্যাশনালের সদস্য সংখ্যা কত? এশিয়ান ন্যাশনালের সদস্য সংখ্যা কত? প্রশ্ন উত্তরটি হচ্ছে দশটি। এশিয়ান ন্যাশনালের সদস্য সংখ্যা হচ্ছে দশটি। এল এ এন কি? ঠিক আছে, এল এ এন কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। এটা নেটওয়ার্ক আসতে পারে, অনেক সময় নেটওয়ার্কিংও আসে। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে সমাচার দর্পণ। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে জড়িত? প্রশ্ন উত্তরটি হচ্ছে সমুদ্রের সম্পদ নির্ভর অর্থনীতির সাথে। এ ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি।